দেখো, ও একদম নরম।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি আবার একটা চ্যালেঞ্জ ভিডিও। আজকে কি কি আছে চ্যালেঞ্জে বলো?
আজকে আছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, তার সাথে আছে চিলি চিকেন আর আছে chicken curry.
হুম, একদম লাল লাল ঝোল। তো আজকে হবে চ্যালেঞ্জ। এইখানে অর্ধেকটা চিকেন আমার, অর্ধেকটা চিকেন তোমার, ঠিক আছে? আর আছে চিলি চিকেন আছে এক বাটি বাটি ভর্তি।
হুম,
রেডি, ওয়ান টু থ্রি। আজকে নতুন তার সাবস্ক্রাইব করে নিও, আর যে হারবে তার জন্য শাস্তি আছে।
যে পেজটাকে ফলো করে নিও।
হুম হুম আর একটা অল্প চাট মশলা ছিটিয়ে দিয়েছি। আমি একটু গ্রেভি নেবো। হুম, চিলি চিকেনের গ্রেভিটা আজকে লাজবাব হয়েছে। আর দেখো চিকেন,
আজকে একদম হাড় ছাড়া মাংস।
আজ আমাকে জিততেই হবে, ওকে শাস্তি দেবো। চিলি চিকেনটা যা হয়েছে না ভাই, মনে হচ্ছে গ্রেভি দিয়ে খেয়ে নি সব। চিলি চিকেন ভেঙে নি। চিলি চিকেনের গ্রেভি কম হয়ে গেছে।
লাজবাব।
হুম, পুরো জুসি।
কি বড় লেগ পিস গো, একটু ভেঙে নি। ও আবার নরমটা দেখো, ও ও ছেড়ে আসছে। হুম,
পুরো একদম স্কিন সমেত।
ও দেখো, ও একদম নরম। তোমাদের chicken curry দিয়ে ভালো লাগে ফ্রাইড রাইস না chilli chicken? কমেন্ট করো।
ফ্রাইড রাইসও দুই রকম হয়, আমার মনে হয় দুটো ফ্রাইড রাইস দু রকম জিনিস দিয়ে ভালো লাগে।
একটু আলু নিয়ে নিই, এদিকে আলু, একটু গ্রেভি নিই। ও তেল তেল একটু গ্রেভি নিয়ে নিলাম। এবার একটু আলু দিয়ে একটু গ্রেভি দিয়ে ফ্রাইড রাইসটা মেখে নেবো। Chicken leg piece.
আর চিকেনের ঝোল দিয়ে খাবো। কার কটা চিকেন ছিল এখন তো আর বোঝাই যাচ্ছে না।
আমি সব করে দেবো, তোমার চারটে আমার চারটে,
চিকেন স্কিন পেলাম একটা।
লেগ পিস বাদে চারটে। হ্যাঁ,
বাদও চারটে।
এক দুই তিন চার, তোমার কি কম হয়ে গেল হিসাবে? ডানার পিস।
আলু কি দুটোই আমার?
হুম, আমি দুটো খেয়ে নিয়েছি আলু। একটু চিকেনটা মেখে
নরম।
আলু দিয়ে মেখে নিই। চিকেন লিভার, চিকেন লিভার আমার ফেভারিট।
আমারও।
খাওয়া একদম কমপ্লিট। তো আমার যেভাবে না, আমার খাওয়া কমপ্লিট, আমি জিতে গেছি, শাস্তি নিয়ে আসছি এক্ষুনি।
কিভাবে চিটিং করে?
চলে এসেছি আমরা শাস্তি নিয়ে, আর আজকে আমি জিতেছি। তো পাপাই চলে এসেছে আমাদের জাজ শাস্তি দেওয়ার জন্য। তো আজকে বাবার জন্য কি শাস্তি রেখেছো তুমি বলে দাও।
লেবু খেতে হবে।
লেবু কি করতে হবে? কেমন করে? রসটা
না, উল্টাই।
ইয়েস,
পুরোটাই?
হ্যাঁ, তুই দিয়ে দিতে হবে। জন্ম করে খা।
লেবু খাওয়া খুব ভালো, ভিটামিন সি আছে লেবুতে না? এই যে তুমি এত কিছু খেলা ফ্যাটি জিনিস, সেটা তোমার অনেকটা ইয়ে করে দেবে।
হুম,
তো তো হেভি হয়েছে শাস্তিটা বন্ধুরা, ওর মুখটা দেখে একটা লাইক অবশ্যই করো।
খেয়ে নিয়েছি আমি, রস পুরোটা খেয়ে নিয়েছি।
একদম তুমি একটা ভালো কাজ করেছো, এতে খুব উপকার হয়েছে।
হুম।
তো চলো টাটা।